এক প্রকার আলেম বের হবে, ওই আলেমরা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে, ও জাহান্নামে যাবে, শ্রোতা দর্শককে জাহান্নামে নিয়ে যাবে। এক প্রকার আলেম নেতা বের হবে, তারা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে। এখন মিলাবেন ওই যুগটা আছে এসছে না পেন্ডিং এ ধরে আছে না সিগন্যাল পেয়েছি কি পাইনি, একবার ভাবেন। এমন একটা জামানা আসবে, আল্লাহ রাসূল বলছেন ওই যুগে আমার আদর্শকে মানবে না, মতবাদ, কার্ল মার্কস থিওরি ইত্যাদি বেধর্মীদের মতবাদ মানবে আর আমারটাকে ছুঁড়ে ফেলে দিবে। শুধু তাই নয়, এক প্রকার আলেম যে বের হবে ওই আলেমটাও জাহান্নামের দিকে ডাকবে। নইলে আজকালকার আলেম দেখেন, আলেম যে কত রকমের আছে, আল্লাহু আকবার, ভেদাভেদের শেষ নাই। এক আলেম স্টেজের মাইকে বকছে, এমন উল্টাপাল্টা গাজাল বলছে, তো ও গাজালে বলে মানুষকে ডাকছে, বলছে আমি চাই না বেহেশত ভাই পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভাই পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। ও জাহান্নামকে ভয় করে না, ও জান্নাত পেতেও চাই না, জাহান্নামও ভয় করে না, ও জান্নাত পেতেও চাই না। কত বড় নিমহারাম দেখেন। অথচ বিশ্বনবী এই জাহান্নামের ব্যাপারে তিনি এত দোয়া করতেন, তাশাহুদে বসে তিনি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত পানা চাইছি, জান্নাত চাচ্ছি এবং জাহান্নাম থেকে আমি মুক্তি চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। নবী পর্যন্ত এই দোয়া করেছেন। আর এই নিমহারাম বলছে আমি জাহান্নামকে ভয় করি না, আমি জান্নাতও পেতে চাই না, শুধু দয়ার নবীর নামটা থাকলেই হবে। এই জন্য আর একটা হুজুরকে দেখছি, ও বলছে কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহকে করে যদি অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কত নিমহারাম, তুই ন্যাংটা বাবার লোক বলে তুই জান্নাত চলে যাবি? হ্যাঁ, তো আর একটা মৌলবি তখন ওকে পাল্টা জবাব দিয়েছে, এমন পাল্টা জবাব দিয়েছে ও জীবন আর বলবে না সামনে। হ্যাঁ, ওকে রামান কাতবিন পাইবে যেই দিন, ওকে রামান কাতবিন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি ন্যাংটা বাবার লোক, জুতা পিটাইয়া বলবে জাহান্নামে ঢোক, জুতা পিটাইয়া বলবে তোরা জাহান্নামে ঢোক। খুব পাইতারা করছিলি না? হ্যাঁ, খাজা বাবার লোক বলে তোরা জান্নাত লিবি, সহজ হয়ে গেছে? জি না।
জাহান্নাম খুব খাতারনাক জায়গা। আলেমরা এই উল্টা পাল্টা কথা বলে মানুষের ঈমানকে তারা গোমরা করবে। জাহান্নামে ভয় করা উচিত ওই জালেমদেরকে, ওই রকম আলেমকে জাহান্নাম ব্যাপারে ভয় করা উচিত, কিন্তু ওরা না না মানুষকে জাহান্নামের দিকে আনবে। অথচ জাহান্নাম কি বন্ধুরে, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, এই জাহান্নাম এমন একটি জাহান্নাম যেই জাহান্নামকে হাসরের ময়দানে যখন শিকড় দিয়ে টেনে আনা হবে সত্তর হাজার লাগাম থাকবে। এই সত্তর হাজার লাগামে প্রত্যেকটা লাগামে আবার সত্তর হাজার হাদিসে এসেছে সত্তর হাজার ফেরেশতা তাকে টেনে ধরবে। এত ভয়ঙ্কর জাহান্নাম। আপনার বাড়িতে যদি একটা বলদ থাকে, একটা গাই থাকে, আর গাইটা যদি ইঁড়ে টাইপের হয়, বদমাশ টাইপের হয়, তখন আপনি আপনার ওই মুখমণ্ডলে, ওই ষাঁড়টার মুখমণ্ডলে আপনি দড়ি দিয়ে পেঁচাল দেন বা শিকল দিয়ে আপনি বাঁধেন, যাতে বাঁধেন যাতে লাফাতে পারলে যেন ওকে আটকানো যায়, ধরা যায়। ঠিক তেমনি ভাবে এই জাহান্নামকে হাসরের ময়দানে সামনে টানা হবে, হাজির করা হবে। এই জাহান্নাম দেখে ওই বেঈমানেরা বলবে, আমরা কেন কেন আমরা কিছু নিয়ে আসলাম না, কেন এখানে আমরা কিছু নেকি নিয়ে আসলাম না? সেদিন ওদের কোনো উপায় থাকবে না। এইরকম একটা জামানা আসবে। এখন আপনারা নিজেরাই বিবেচনা করেন, আপনারাই বিচারক। এখন বলেন, বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি দেখেন, ওই ধরনের আলেম আসবে না এসে গেছে? এখন হাজিরি দিয়ে দিয়েছে বাপ, ও হাজিরি মেরে দিয়েছে এখন। তাহলে এই জামানটা আবার কি হবে? এবার আবু হুরায়রা থেকে হাদিস পড়েছি, ইজা তুখিদাল ফাইয়ুদু আলান, যখন জনসাধারণের মাল নেতারা নিজেরা আত্মসাৎ করবে, নিজের মনে করে নেবে, জনসাধারণের মাল নেতারা যখন নিজেরা লুটে লুটে খাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এখন এটা ঘটছে, ঘটছে, তাই তো খুব ঘটছে। কেন ঘটছে? নেতাগুলার চরিত্র দেখেছেন কেমন? ঘটবে না কেন? নেতাটা কে আপনার? ইমানদার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা, তাহাজ্জুদ গুজার করনে ওয়ালা, কি কোন লোকটা? এমন সময় আসবে এই যাহা আপনার কিনা নেতা যে হবে, এ চরিত্রের মধ্যে তার গ্লানির মধ্যে এত ভুল ত্রুটি তার ভরা থাকবে। বিশ্বনবী বলছেন, লা তাকুমুসা হাত্তা ইয়াকুনা আসআদুন নাসি বিদ-দুনিয়া লুকা ইবনু লুকা। বিশ্বনবী বলছেন, যেই নেতাটা হবে অতক্ষণ পর্যন্ত দুনিয়া অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। লা তাকুমুসা, অতক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমরা দেখতে পাবে রে ছোট লোকের বাচ্চা ছোট লোক, ইতরের বাচ্চা ইতর, অধমের বাচ্চা অধম, যতক্ষণ পর্যন্ত নেতা না হবে, যতক্ষণ পর্যন্ত দায়িত্বশীল না পাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আজকালকার নেতার কথা আহারে, আর সাহাবীদের নেতা, সাহাবীর জামানার নেতা আর আল্লাহ রাসূলের পরিচালনা, দেশ পরিচালনা করা, আসমান জমিন তফাৎ এক কোনাও এখন দেখতে পাওয়া যায় না। একজন সাহাবী আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে দার্স দিচ্ছেন, দার্স দিতে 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 একটা বেদুইন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে আপনি কি বলতে পারবেন নাকি? তিনি কোনো কথায় উত্তর দিচ্ছেন না, তিনি দাস চালাতে আছেন, চালাতে আছেন, চালাতে আছেন। এমন সময় কিছু সাহাবী বলছেন, আল্লাহ রাসূলকে প্রশ্নটা হয়তো ভালো লাগেনি, এই জন্য তিনি উত্তর দিচ্ছেন না। আবার অনেকে সাহাবী বলছেন, না না, আল্লাহ রাসূল তার প্রশ্নকে শুনতে পাননি, বুঝতে পারেননি, এই জন্য হয়তো তিনি উত্তরটা দেয়নি। এমন কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল বলছেন, ও কে ছিলে গো, কে ছিলে আমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করেছিলে? তখন ওই লোকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কিয়ামত কখন হবে। তখন বিশ্বনবী বলছেন, শুনে নাও, কিয়ামত তখন হবে যখন তোমরা দেখবে আমানতদারি নষ্ট হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। সাহাবী বুঝতে পারলেন, সাহাবীরা বুঝতে পারলেন না, আর প্রশ্নকারীও বুঝতে পারছেন না। তখন আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমানত আমানত কিভাবে নষ্ট হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, শুনে নাও, যেদিন তোমরা দেখবে অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে, অযোগ্য ব্যক্তি মেম্বার হবে, প্রধান হবে, এমএলএ এমপি হবে, সর্দার মোড়ল হবে, এক কথায় দায়িত্বশীল সে হবে। যে সেই দায়িত্বশীলটা যে পাবে ও হবে অযোগ্য লোক। অযোগ্য লোক যখন এ দায়িত্ব পাবে তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। তাহলে এখন কেমন কি অবস্থা দেখেন, অযোগ্য লোক যারা হবে তারা দায়িত্ব নিবে, জি ওরা দায়িত্ব নিবে। আর ওটাই এখন বর্তমানে আপনি দেখেন, আপনাকে নাম বলতে হবে না, আপনি বিবেকবান মানুষ, আপনি বসেই দেখছেন যে কারা দেশ চালায়, কে এমপি, কে এমএলএ, কে প্রধান, কে মেম্বার, কারা কতটুকু মানে যোগ্য রাখে এই দায়িত্ব পালন করার, আপনি তো নিজেই বুঝতে পারছেন। আর সাহাবীরা কেমন দায়িত্বশীল ছিলেন, সাহাবীদের সিলসিলা আপনি দেখেন তারা কেমন দায়িত্ববান ছিলেন। আমি অত সাহাবীদের কথাও বলবো না, আল্লাহ রাসূলের কোনো আপনার ঘটনাও বলবো না, তবে একটা আপনাকে বলছি এক্সাম্পল, উদাহরণের জন্য। পঞ্চম খলিফা আব্দুল উমার বিন আব্দুল আজিজ, তিনি একজন পঞ্চম খলিফা ছিলেন। সেই পঞ্চম খলিফার একটা কথা আপনি ইতিহাস ইতিহাসটা নেন আপনি, তাহলে বুঝতে পারবেন নেতার আর বর্তমান নেতা কত পার্থক্য আছে।